নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত।
ওই ছোটদি ভাই, এ শোল মাছ কোথায় ছিল গো?
হ্যাঁ গো, শোল মাছ তো বৌমনি তার বাবা বাড়ি থেকে আনলো। তো
তাহলে এটা কি হবে, এটা শোল মাছটা দিয়ে?
শোল মাছটা আজকে হবে না গো বোন, আজকে তো রান্না হয়ে গেছে, মাংস হয়েছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য কি করব, এর মধ্যে আজকে একে জাবিয়ে রাখবো, তখন পরে রান্না করবো, ধোকা বানিয়ে দেবো শোল মাছের।
হ্যাঁ দেখো
শোল মাছের কিন্তু
দেখো সবাই দেখো কত বড় শোল মাছ নিয়ে এসছে আমাদের ঘরে, বৌদি ভাই নিয়ে এসছে। দেখো দেখো
আমার বন্ধুদের তো দেখানো হলো না শোল মাছটা কত বড় ছাড়া হয়ে গেছে। তো ধরার আমি চেষ্টা করলাম, আর ও জাপ দিল একদম বাইরে। এ কত বড় শোল মাছটা এনেছে বাবার বাড়ি থেকে। চুপচাপ পড়ে আছে কেন, শুকনো মাটি বলে না, এতটা দূর এসছে তো তাই মনে হয়। বন্ধুরা এই যে কি করেছি বলো তো, অনেকটা দূর থেকে এসছে তো নেতিয়ে পড়েছে, তাই এই যে পানা দিয়েছি, পানার মধ্যে একে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা এখন বসে গেছি জামকুল খেতে। জামকুলের আচার বানাবে আমার বোন, এদের তো সবসময় কাছে পাই না, তো যখনই বাড়িতে আসবে তখন বলতে হবে যে বানিয়ে দাও বানিয়ে দাও। এই জন্য মাখাও কাঁচা লঙ্কা, নুন আর জামকুল। কি সুন্দর জামকুল গুলো, একদম সুন্দর, দেখো পাকা পাকা, একদম পাকা পাকা জামরুল। না জামকুল, জামরুল খেয়ে খেয়ে আমার জামরুলই হয়ে যাচ্ছে, জামকুল আর জামরুল গুলিয়ে যাচ্ছে একদম। ব্যাস
জামকুল কোথায় ছিল গো?
বাজার থেকে এনেছি তো, আর গাছ থেকে কলা পাতা কেটে এনে কলা পাতার উপরে হ্যাঁ মাখিয়ে খাচ্ছি।
মাখিয়ে খাবে।
লঙ্কাগুলো নুনের সঙ্গে মাখিয়ে দাও।
লঙ্কা একটু কম দাও, বাচ্চাগুলো আছে না,
আচ্ছা আমি তিনটে নিয়ে এসেছি, প্রয়োজন মতো দাও। বাচ্চাগুলো আছে খাবে তো, আমরা নয়তো খেয়ে নেবো, আমাদের কষ্ট নেই, কিন্তু ওরা খেতে পারবে না। তমজিৎ গালে হাত দিয়ে কি ভাবছো তুমি,
কখন খাবে?
কখন খাবে?
দেখলে জিভে জল আসে না। তো উপায় ছিল না।
সেই আমাদের তো বাড়িতে মানে সদস্য সংখ্যা কম, সব সময় একা একাই থাকি। আর এই যে সব দিদি বোন সবাই এসছে তো ছেলে মেয়ে নিয়ে, ঘরটা জমজমাটি, খুব ভালো লাগছে।
তুমি
কিসে? হ্যাঁ জল বেরাবে তো, নুন পড়েছে মানে না, কলা পাতাতেই ভালো।
তাহলে তাহলে থালায় থালায় করতো
কলা পাতায় খেলে কলা পাতার উপরে, হ্যাঁ না থেকে যাবে এর মধ্যে।
ভালো, কিন্তু জলটা বাড়ি যাবে না,
কি বলতো, কলা পাতায় খেলে অনেক অনেক কিছু রোগ থেকে আমরা মুক্ত হই, উপকার হয়েছে।
আরো অনেক সদস্য আসছে, মাছি টাছি কত রকম আসছে।
আচ্ছা মা, কি বলতো, পাকা ফল আর এদিকে গরম, মাছি তো আসবেই। আর বেশি যেখানে আম থাকবে সেখানে আরো বেশি থাকে, আম দুধ এর মধ্যে বেশি চলে আসে মাছি। দেখি সবাই হাঁ করো, দেখি কার জিভ থেকে জল সরছে।
জল সরে থাকলে সব জিভে তো এমনিতে জল আইছে।
না টক দেখলে একটু বেশি আসে।
আরে আরে তোমাদের ঘরে বড় বউ দেখো জিবে আগে
হ্যাঁ
হ্যাঁ
দেখো বড় বউকে।
ওই বড় বৌমার জিভ আগে দেখতে হবে, সেই বড় থেকে আগে চেকিং হোক।
হ্যাঁ হ্যাঁ,
করতে পারেনি বলে কখন মাখানো হবে, এত সময় কে অপেক্ষা করবে, আমি আগে খেয়ে নিচ্ছি।
প্রচুর লোভ। দেখো ঘরের বড় মাথা হইলে ঝৌড়ি বলে দেখো একলা একলা খাই। এত লোভ, ছি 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 রে ননি, ছি ছি।
আরে না, আর জামকুল তো এখন জামকুল আগের মতো আর
লে সবাই লে। দাদা কোথায় গেল?
সে স্নান করতে গেছে।
দারুণ টেস্টি।
বেটু খা।
আর জিভগুলো দেখবে কেমন
মৌ কেমন লাগছে
আরে
সুন্দর হবে।
বলো?
নন, আরে নন লে বেটা।
লাপিল
সায়ন এদিকে, ও সে তো সে গাছ থেকে জামরুল তুলে এনে খেয়ে যাচ্ছে,
কাই ভাই কাই গেল? ও ভাই কাই?
ভাই পেছনে আছে।
আরে একে দাও আগো।
বলে তুমি থাকলে না কেন, তোমাকে হ্যাঁ জামকুল খেলে কি হয়, যাদের সুগার আছে তাদের সুগার নিয়ন্ত্রিত হয়, আর হার্টকেও সুস্থ রাখে। আর সুগারের জন্য সব থেকে বড় জিনিস হচ্ছে এই যে বীজটা থাকে না জামকুলের, এই বীজটাকে শুকনো করতে হবে। শুকনো করে একে গুঁড়ো করে সকালবেলা এমনি প্লেন জলে ও ডাস্ট এক চামচ দিয়ে খেয়ে নিতে হবে। একটু বেশি আছে তাদের এক চামচের একটু বেশি লাগে
এরকম ভাবে মঞ্জিগুলা চিবিয়ে খেলে সুগার কন্ট্রোল থাকবে না?
না। এটাকে শুকনো করে তারপরে একে গুঁড়ো করতে হবে। তুমি মিক্সার গ্রাইন্ডারে তুমি গুঁড়ো করে নিলে, রোদে দিয়ে শুকনো করে তারপরে এমনি প্লেন জলে এক গ্লাস জলে খালি পেটে সকালবেলা দিতে হবে।
রোদে রোদে
তুমি ভাইয়ের জন্য দিবে তো?
হ্যাঁ, জিজ্ঞেস করছি আর কি।
হ্যাঁ, এই বীজটাকে শুকনো করে তারপরে ওইভাবে দিলে সুগার একদম নিয়ন্ত্রিত ও সুস্থ।
তবে দারুণ টেস্ট লাগছে সত্যি।
সত্যি কিন্তু খুব সুন্দর।
হুম, নুন লঙ্কা।
আগে তো আমরা ও সৈদি ভাই, আমাদের যে সবজি বাড়ি সব, হ্যাঁ
তোমাকে যখন জিজ্ঞাসা করি যে মৌ কেমন লাগলো একটু বলো, শোনানি তখন তো বলবে তুমি
হ্যাঁ
কেমন লেগেছে
দারুণ।
দারুণ।
দারুন।
না শেষদি ভাই কেমন লেগেছে?
হ্যাঁ, ছোটবেলা গাছে উঠে যেতাম, গাছে উঠে জাম।
হ্যাঁ আমরা কি করতাম,
হ্যাঁ সে কি জাম খুদি জাম
ভীম মন্দিরে যেতাম, সেই ভীম মন্দিরের পেছনে যে গাছ আছে, মারও খেতে সেরকম সেই মাস্টারমশাইয়ের কাছে।
এখন তো গাছ
বাচ্চা তো আমাদের আর ওইদিকে কোনো খেয়াল থাকতো না।
মনে পড়েছে।
আমাদের সবজি ক্ষেত যে আছে না, ওর ওইখানে ওই আলের মধ্যে একটা গাছ ছিল। আমরা কি করতাম, জামকুল গাছ কিন্তু এত বড় হয় না, সুন্দর উপরে উঠে না, এটা লম্বা ওটা গোল ছিল।
হ্যাঁ, ছোট ছোট। হ্যাঁ
আমরা গাছের উপরে উঠে বসে বসে খেতাম আর নুন নিয়ে যেতাম। আর ওই সাইডে একটা কদম গাছ ছিল, কদম গাছের এত বড় বড় পাতা নিতাম, ওর মধ্যেও ধোয়া টোয়ার কোনো ব্যাপার নেই, গাছ থেকে তুলে ওর মধ্যে মেখে
বাপি আর ভাত খাবে।
হ্যাঁ, ওই তখন ছোটবেলার সেই সব, এখন আর কোথায় পাবো, গাছ কেটে দিয়েছে।
আমরা খেয়ে নিতাম। এখন সবজি চাষের জন্য কি করেছে বলতো, সব গাছগুলো সব কেটে দিয়েছে পরিষ্কার একদম। আর একটা মজা আলাদা। আর একটা খাও তো দিদি, ও দেখো, ও দেখো জামকুলের যে মানে নিচের যে কি বলতো মাখাতে গিয়ে যে জলটা বেরিয়েছে, দেখো মজা করে কেমন খাচ্ছে দেখো।
নুন।
এই এই,
না আমি বলছি কি, আরে সব জিভ দিয়ে পাতা চেটে খেয়ে নি।
হ্যাঁ, ইস, পঞ্চাশ।
আস্তে আস্তে বাবা,
আরে সর না রে বাবু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাকে
আস্তে আস্তে।
হ্যাঁ
ছাড় একটু। তুই শুয়ে পড়, হচ্ছে না।
হ্যাঁ, এত পাই,
ও আমি ধরছি, নে তোর আদুরি ধর তো, ওইদিকে ও জিভ দিয়ে চেঁচে নিবে।
এত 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 ভালো লাগছে।
দে
মানে এত অসম্মান করানো ভালো লাগে না, ভালো লাগে না।
কেন অসম্মান করানো?
ভালো লাগছে তো খেয়ে যাচ্ছে আর কি হয়েছে।
সেই কথা, ভালো লাগছে তো সে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
তবে কি বলতো, আরো এতগুলো এতগুলো প্রয়োজন ছিল,
হ্যাঁ, কম হয়ে গেছে।
এতগুলো প্রয়োজন ছিল।
কার কাছ থেকে নিয়ে এসছে কি নিয়ে আর কি, কম হয়ে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ
এই বাপি খেয়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ, ও সাইডে থেকে খেয়ে নিয়েছে, ও সামনে আসেনি।
আমি দুবার।
হ্যাঁ।
হ্যাঁ তুমি দুবার দিয়েছো। ও বোনটা তো তাই, বোন দাদার দিকে টান থাকবে, ভাই বোনের টান, এই জন্য বলছে আমি দিয়ে দিয়েছি দুবার। আর বন্ধুরা সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই যে যেখানেই থাকো সুস্থ থেকো, ভালো থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে।